অবস্থা দেখো, এটা না সারালে হবে না, স্টেপনিটা লাগাতে হবে। এই স্ক্রুটা ছিল বাবা, ঢুকে গেছে। হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে এগারোটা চল্লিশ, আর সকাল সকাল গিয়েছিলাম। সকাল সকাল বলতে কি ওই সাড়ে দশটা পনেরো কুড়ি নাগাদ বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম ছেলের আজকে ইয়ে ছিল, রেজাল্ট দেওয়া ছিল, তো সেই রেজাল্টটা নিলাম। আর সেদিনকেও আর কি কোনো ভিডিও করিনি, তারপরে কালকে গোটা দিন কোনো ভিডিও করতে পারিনি। কালকে সারাটা দিন প্রচুর কাজ গেছে। সকাল থেকে এই আলমারিটা এই যে দেখো, মানে পুরো আবার গোছানো হয়েছে, মানে এটাকে আবার আমি ঠিক রেখেছি, ওর বাবা আবার নিয়ে, মানে এরা না দুজন, মানে কি বলবো। যাই হোক, এই দিনটা আবার ঠিকঠাক হয়েছে। আর এটা এখনো করা হয়নি, এটা বাকি আছে। তো ছেলের বাবাকে নিচে শিফট করে দিলাম, ছেলেকে উপরে শিফট করে দিলাম। এখানটা যদি তাক থাকতো না খুব ভালো হতো, তাহলে এই জায়গাটা আমি ইউজ করতে পারতাম। যাই হোক, সেটা তো এখন সময় সাপেক্ষ, তাক তাকটা বানিয়ে নিয়ে আসতে হবে। তো এই হলো গিয়ে ব্যাপার। কালকে সারাদিন এই করেছি, এই করতে গিয়ে আমার মাথা না হ্যাং হয়ে গেছে। তো কালকে একটা জিনিসও কিনেছি। কালকে মানে অ্যাকচুয়ালি একটা জিনিস পাল্টানোর ছিল, সে পাল্টাতে গিয়ে সেটার পরিবর্তে এই জিনিসটা এনেছি। এখানে প্লিজ don't mind, সব সারা ঘর অগোছালো রয়েছে। এই কি বলে এগুলোকে, সেরামিক না পোর্সেলিন, সরি পোর্সেলিনের এই ইয়েটা, মানে তোমার ফ্লাওয়ার ভাসটা এত সুন্দর আর ক্লাসিক লেগেছে ব্যাপারটা আমার। আমার প্রথম দিন গিয়েই এটা পছন্দ হয়েছিল। তার সঙ্গে মানানসই একটা অর্কিড নিয়ে এসেছি। এটা রিয়েলটা আমাদের বাড়িতে রয়েছে ওইখানটায়, ওই দেখো, ওই যে রিয়েলটা, মানে এটা একটু যাত্রা হয়তো একটু আলাদা। যাই হোক, এটা নিয়ে এসেছি কালকে। এটা সাজানো হয়নি, এটা অ্যাকচুয়ালি এমনি রাখা রয়েছে। এটা দিওয়ালি ডেকোরেশন একটা ভিডিও বানাবো, সেটাতে সাজাবো। আর এখন তো ছেলের রেজাল্টটা নিয়ে আসলাম, নিয়ে এসে একবার ছেলেকে অ্যাবাকাসে নামিয়ে দিয়ে তারপরে একটা টব আনতে গিয়েছিলাম। এই টবটা নিলাম, এটা একটা গাছটা, যে গাছটার জন্য সেটা দেখাচ্ছি। আর এখন স্নান টান করবো, স্নান টান করে রেডি হয়ে থাকবো, আবার ছেলেকে আনতেও যাব। আর আজকে আবার তিনটে সাড়ে তিনটে থেকে ওই ছেলের যে জন্মদিনে আউটডোর শুটিংটা মানে বাকিটুকু বাকি আছে সেটা কমপ্লিট করতে হবে, ছেলে লম্বা হয়ে যাচ্ছে আর ভালো লাগবে না, তো সেগুলো কমপ্লিট করে তারপরে রেস্ট। কালকে আবার ছেলের কম্পিটিশন আছে, এই মানে talent hunt talent hunt golden talent hunt একটা কম্পিটিশন রয়েছে অ্যাবাকাস থেকে, তো সেখানেও পার্টিসিপেট করবে, তো সেটার জন্য প্রিপারেশন আছে। আর যে গাছটার জন্য টপটা নিয়েছি সেটা হচ্ছে এই যে এই গাছটা, এই গাছটা দেখো, এই টপটা তার রাখা যাচ্ছে না, মানে এটার মাথাটা ভার হয়ে গেছে।
তো এখন স্নান টান করি, তারপরে। তো এখন অলমোস্ট চারটে বাজে আর আমরা রেডি হয়ে গেছি। আর মোটামুটি ঠিকঠাকই আছে। আজকে আর ইয়ে করিনি, আইল্যাশটা লাগাইনি, কারণ ওটা মানে খারাপ হয়ে গেছে আর নতুন করে কেনা হয়নি। আর আইল্যাশ লাগালে না আমি একটু আনকমফোর্টেবলি ফিল করি, তাই জন্য আর লাগাইনি। যাই হোক, ঠিক আছে। আর আজকে সেবার তো রেড কালারের চুড়িদার পরেছিলাম, আজকে সেটা পরিনি, আজকে আমি এটা পরেছি। এটা একটা ড্রেস টাইপ, মানে ফ্রক টাইপের ড্রেস, এটা পরেছি। আর অভিধানেরও এটা চেঞ্জ হয়েছে, অভিধান এটা পরেছে কোয়ার সেটটা।
দাও মা, আমার আমার হাতে কি দেখো
আর এই পুতুল টুতুলগুলো নেবো।
না, আমার হাতে দেখো, এটা কুরুক্ষেত্র টিম।
হ্যাঁ হুম চলো। আর কেক নিতে হবে, ঘেমে যাচ্ছি, তাও একটু ঠান্ডা ঠান্ডা, মানে ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে বলে তাও, নাহলে আমি আরো ধার ধার করে ঘামতাম।
আমার মোমবাতি
চলো
এমনি বলে
বেরিয়েই পড়েছি, চারটে পাঁচ হয়ে গেছে।
মা আসতে লোক ঢুকে বাজে কথা বলছে।
তো গাড়িটা বার করার সময় দেখি গাড়িতে মানে হাওয়াটা কম রয়েছে।
হাওয়া নেই।
তা আবার এখানে গাড়িতে হাওয়া দিতে এলাম, আমরা জানি না লিক কিনা, তো দেখা যাক, হাওয়াটা তো দিই, তারপরে কেক নিতে হবে। মানে আমাদের ওই লেট হবেই, যতই তুমি তাড়াতাড়ি করো। এখন এই হাওয়া দিচ্ছে এখানে, সব সময় লেট আমাদের। তিনটে থেকে আমি অ্যাটেম্প নিয়েছি, আমি তিনটের মধ্যে বেরোবো সেরকম ভাবে বেরে ভেবেছি, তাও হচ্ছে না। হ্যাঁ
লাগাইনি কোনি, প্রথম লাগাবো।
অবস্থা দেখো, এটা না সারালে হবে না, স্টেপনিটা লাগাতে হবে। ও যখন লেট হবে না। এই স্ক্রুটা ছিল, বাবা বোঝাল কি ঢুকে গেছে নাকি?
হ্যাঁ, এটা ঢুকে গেছে। হাওয়া কমে গেছে। এ অত ইম না, এই যে এরকম, এই যে আমার মধ্যে ধরেছে। আরো সরা সরা, হাত সরা।
কি সুন্দর লাইটিং করেছে তাই না, দারুণ লাগছে।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন।
হ্যাঁ হেভি লাগছে। Happy Diwali, happy Diwali vibes.
আবার মহাদেব, এটা।
হুম
শিবের কি হয় বলো?
Good morning everyone. তো আজকে সানডে, আজকে অভিধানের ইয়ে রয়েছে, কম্পিটিশন রয়েছে ইয়েতে, মানে অ্যাবাকাস থেকে, ইয়েতে বলছি, অ্যাবাকাস থেকে কম্পিটিশন রয়েছে। তো এখন আমরা বেরোচ্ছি, সাড়ে নটার মধ্যে ঢুকতে হবে, নটা পাঁচ হয়ে গেছে, এখান থেকে বেশি দূর না, তার জন্য। আর ছেলে উঠতেই চাইছিল না, মানে আমাদেরও যেটা হয় আর কি, রোববার দিন একটু দেরিই হয়। হ্যাঁ হয়ে গেছে।
একটু সোজা রাখো। সবাই রাইট হ্যান্ডটা বুকে দাও। আচ্ছা, নড়াচড়া করবে না কেউ, জোরে বলবে, ঠিক আছে? Will empower us humanity. We are committed to it. We are committed to it. We committed to respect, love and enjoy. We committed to respect, love and enjoy.